আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন গ্রীষ্মকাল, চারিদিকে প্রখর রোদ, গরমে সবাই হাঁসফাঁস করছে। এখন ঝড় বৃষ্টি খুবই কম দেখা যাচ্ছে, মাঝে মাঝে একটু একটু বৃষ্টি হয়, কিন্তু মানুষ তেমন ঘর ঘর থেকে বের হয় না। যদিও ঘর থেকে বের হয়, ছাতা নিয়ে বের হতে হচ্ছে। গাছপালা সবুজ সোনালি বা চারিদিকে গ্রামের মানুষ হাঁটাচলা করতে খুবই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে। অনেকে নদীর পাড়ে বেড়াতে যায়, সেখানে বিশুদ্ধ হাওয়া, বিশুদ্ধ বাতাসে একটু বিশ্রাম নিতে ঘুরতে যায় ঘুরতে যায় ছুটির দিনে এবং অন্যান্য হলিডে পালন করতে যায় অনেকে। দেখুন, কর্ণফুলীর পাড়ে কি সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, সাম্পান নৌযান চলছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যট পর্যটকরা আসে বেড়াতে। সেখান থেকে কিছু ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, সবাই বসে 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 গল্প করছে অনেকে। আর কালো শাহ আমানত সেতু থেকে কালুরঘাট পর্যন্ত দীর্ঘ সি বিচ নতুন পর্যটন কেন্দ্র হিসেবে সবাই সবাই মনে করছে। তাই এখানে সবাই আসে। আর সরকারকে বলবো, সিডিএ কর্তৃপক্ষকে অনুরোধ করব, এই জায়গা এই জায়গাটার নাম যেন পূর্ব বাকলিয়া পর্যটন নগরী হিসেবে নামটা অন্তর্ভুক্ত করতে। এই সেই কর্ণফুলী, যে কর্ণফুলী নদীর পাড়ে।